সরকারি কর্মচারীর ঘুষ বানিজ্য, ঘুষ গ্রহণ ও অসদাচরণে কি চাকরি যায়? এটি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। নতুন চাকরিতে যোগদান করেই কলিগদের সাথে দুর্ব্যবহার করছেন এমন লোকের অভাব নেই বিভিন্ন সরকারি দপ্তরে। এটা ভেবেই নিয়েছে কিছু লোক সরকারি চাকরি একবার হলে আর যাবার নয়। এটি একটি ভুল ধারণা। তবে বেশিরভাগ ক্ষেত্রে এরকম ধারণা তারাই পোষণ করে যারা মামা, খালু বা কোনো খুঁটির জোরে চাকরি পায়। তবে সব কিছুরই একটি সীমা থাকে, সব কিছুরই শেষ বলে একটি কথা আছে। তাই যে কোনো আচরণ বা যে কোনো কিছু ভেবেচিন্তে করতে হয়। ঘুষ কি? আপনার দাপ্তরিক দায়িত্ব পালন করেই কোনো কর্মচারী বা অন্য কোনো দপ্তরের কর্মচারী বা কোনো সেবা গ্রহীতার নিকট হতে অতিরিক্ত যে অর্থ বা বস্তু বা খাদ্য ব্যক্তিগতভাবে গ্রহণই ঘুষ। আমরা অনেকেই এরকম ট্রিট বা বকশিসকে সাদর গ্রহণ করি এবং বলি যে এটা আমার প্রাপ্য, অনেক পরিশ্রম করেছি অনেক কাজ নিয়ে, তো সুতরাং এটা আমি পেতেই পারি। আরে বাবু, এটা তো আপনার দায়িত্ব ছিল। সরকার এ দায়িত্ব বা কষ্ট বা পরিশ্রম করার জন্য আপনাকে মাসে মাসে বেতন দিয়ে রেখেছে। তাই ঘুষ কারো প্রাপ্য হতে পারে না। পৃথিবীর প্রত্যেকটি মানুষই অন্যায় করে তার পক্ষে একটি সেলফ যুক্তি দাঁড় করায়, সেটি হচ্ছে আমি ভুল করিনি, এটা আমার প্রাপ্য ছিল। আজব ব্যাপার, চোরও তো চুরি করে একটা যুক্তি দেখায় যে মালিকের এত কিছু আছে বা যার কোনো জিনিস আমি চুরি করেছি তার এত কিছু আছে, আমার কাছে তো একটিও নেই, তো সেখান থেকে আমি কিছু নিয়েছি, এটা আমার প্রাপ্য ছিল, আমি চুরি করে ভুল করিনি। তাই বলে কি চোর যদি ধরা খেত তাহলে কি সে মালিকের হাত থেকে কোনোভাবে রেহাই পেত? না, মালিক কিন্তু তাকে ছেড়ে দিত না। সুতরাং চুরি একটি অপরাধ, ঘুষ একটি অপরাধ। ঘুষ কোনোদিন বৈধ হতে পারে না। আর খারাপ আচরণ বা অসদাচরণ সবার নিকটই সেটি অন্যায় হিসেবেই গণ্য হয়। তো চলুন এমন একটি প্রজ্ঞাপন যেখানে ঘুষ বা দুর্নীতির দায়ে চাকরি চলে গেছে তার একটা এক্সাম্পল দেখি। শাহিনুর রহমান বা শাহিনুজ্জামান। তো শাহিনুজ্জামান সহকারী প্রকৌশলী, তত্ত্বাবধায়ক প্রকৌশলীর কার্যালয় এলজিইডি বগুড়া অঞ্চল এবং বগুড়া জেলায় উনি চাকরি করতেন। উপজেলা প্রকৌশলীর অতিরিক্ত দায়িত্ব পালন করছিলেন। উনি এই দায়িত্ব পালনকালে যে সমস্ত অপরাধ করেন, সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। তার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করেননি। বিভাগীয় মামলা হয়ে গিয়েছিল তার। বিভাগীয় মামলার তদন্ত চলাকালে তদন্ত কর্মকর্তার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন এবং বিভিন্ন অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে তর্ক করেছেন। শাহজাহানপুর উপজেলা পরিষদের সভার কার্যবিবরণী ১৫ নং অনুচ্ছেদের বিবিধ আলোচনা ও সিদ্ধান্তের অংশ বাদ দিয়ে জালিয়াতির মাধ্যমে কার্যবিবরণী তৈরিপূর্বক তদন্ত কর্মকর্তার নিকট দাখিল করে প্রতারণা করেছেন। প্রকল্প বাস্তবায়ন কমিটির সভাপতির কাছ থেকে ৫% অর্থ ঘুষ হিসেবে দাবি করেছেন এবং ফাইল আটকে ঘুষ গ্রহণ করেছেন। উপজেলা পরিষদের অনুষ্ঠিত সভাগুলোতে তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের কোনো ধারণা, মানে কোনো ধরনের যে প্রতিবাদ তিনি তা করেননি। তার বিরুদ্ধে অভিযোগ যে সমস্ত অ্যালিগেন্স আনা হয়েছে সেগুলো সত্যতা প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ তদন্ত শেষে কমিটি সেগুলোর সত্যতা পেয়েছে। উপজেলা প্রকৌশলী দপ্তরের কর্মকর্তা কর্মচারী, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলার নির্বাহী অফিসারের সাথে পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে তিনি দায়িত্ব পালন করেননি। স্থানীয় প্রভাবশালীদের আশ্রয়ে ব্যক্তিগত সুবিধা আদায়ের জন্য দাপ্তরিক কাজে প্রভাব বিস্তার করেছেন। অফিসের কর্মকর্তা কর্মচারী ও অফিসে আগত লোকজনদের সাথে শিষ্টাচার বহির্ভূত অশালীন ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন এবং অফিস শৃঙ্খলা ও চাকুরি বিধি পরিপন্থী বিভিন্ন কাজে লিপ্ত হয়। তার প্রশাসনিক দক্ষতার অভাবে অফিসে বিশৃঙ্খলা পরিবেশের সৃষ্টি হয়। তার অশালীন ও উদ্ধত্যপূর্ণ আচরণের ফলে দপ্তরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয় এবং বিভিন্ন সময়ে তাকে লিখিত ও মৌখিকভাবে সতর্কতা করা সত্ত্বেও তার আচরণের কোনো পরিবর্তন হয়নি। পরবর্তীতে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ১৯৮৫ মোতাবেক কর্তব্য অবহেলা ও অসদাচরণ ও দুর্নীতির দায়ে বিভাগীয় মামলা রুজু হয়। জনাব মোহাম্মদ শাহিনুজ্জামানের প্রদত্ত লিখিত জবাব ও আনুষঙ্গিক রেকর্ডপত্র ও তার বক্তব্য পর্যালোচনা করে সন্তোষজনক মনে না হওয়ায় তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়। তদন্তে প্রমাণিত হওয়ায় অভিযোগ, তার বিরুদ্ধে যে অভিযোগ সেটি প্রমাণিত হওয়ায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী পদ হতে তাকে স্থায়ী সরকার প্রকৌশলীর মানে স্থানীয় সরকার প্রকৌশলীর অধিদপ্তর কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা ২০০৯ এর ৮-২ ক ধারা মোতাবেক তার চাকরির অবসান ঘটানো হয়। তো চাকরি চলে যাবে, আপনি সেটি যদি মনে না করেন যে চাকরি চলে যেতে পারে, তাহলে কিন্তু সেটি ঠিক হবে না। চাকরিতে যোগদানের শুরুতেই দেখা যাচ্ছিল তিনি তর্ক বিতর্কে জড়িয়েছেন, ঘুষ গ্রহণ সহ অন্যান্য অসদাচরণে জড়িয়ে পড়েছেন।
তো এটি কোনোভাবেই যখন রোধ করা যাচ্ছিল না, দেখা যাচ্ছিল তার বিরুদ্ধে অভিযোগ আসার পরও তিনি জাল জালিয়াতি করছেন, কর্মকর্তাদের সাথে, সেবাগ্রহীতাদের সাথে অসদাচরণ করছেন, অসৌজন্যমূলক আচরণ করছেন, ফাইল আটকে আবারও ঘুষ গ্রহণ করছেন। চাকরি স্থায়ী হওয়ার পূর্বেই তিনি বিভিন্ন ধরনের কার্যকলাপে জড়িয়ে পড়েছেন। তাই এই যে প্রজ্ঞাপনটি, এই প্রজ্ঞাপনের কপি আমি আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকে আপনি প্রমাণস্বরূপ দেখে নেবেন যে ঘুষ গ্রহণে কিন্তু চাকরি চলে যেতে পারে। তাই সতর্ক হতে হবে আপনাকে, ঘুষ নেওয়া যাবে না। সরকারি দপ্তরে কাজ করে আপনি মাসে মাসে সরকারি বেতন নিচ্ছেন, আপনার যদি মনে হয় এই বেতন আপনার পোষাচ্ছে না, আপনি যে কোনো সময় চাকরি ছেড়ে দিতে পারেন। তো পোষাচ্ছে না বা সংসার চলছে না বা আপনার এই বেতন হচ্ছে না, এরকম অজুহাতে কোনোভাবেই ঘুষ গ্রহণ করা যাবে না। ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও ডিসক্রিপশনে করতে পারেন।